হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দাদা তিনি বলছিলেন, আল্লাহ জানতে চাইছেন যে তুমি কাবাঘর বাইতুল্লাহ নির্মাণ করেছো, পারিশ্রমিক হিসাবে কি চাইবে? তখন তিনি বলেছেন, ইয়া আল্লাহ, পারিশ্রমিক হিসাবে আমি কি চাইবো আমি জানি না, আমার বংশের মধ্যে এমন এক প্রজন্ম, এমন এক নক্ষত্রকে তৈরি করে দেন যে নক্ষত্রের ভাবনায় আপনি ভাবিত। কিভাবে আমরা বুঝবো? আল্লাহ পাক বলতেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আমি আল্লাহ আমার সমস্ত ব্যাটালিয়ন, আমি আমার রাসূলের প্রতি দুরূদ ও সালাম পেশ করছি, তোমরাও অত্যন্ত তাজিমের সহিত, অত্যন্ত তাদিবের সহিত আমার রাসূলকে স্মরণ করতে থাকো।
আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। নূরানী হজ পরিবার কর্তৃক আয়োজিত আজকের এই সুন্দর একটা ইন্তেজাম, আল্লাহ পাক যাতে এই ইন্তেজামটাকে মদিনাওয়ালা হাবিবে কামলিওয়ালা নূরে মুজাসসাম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাদাকা কবুল করেন। মূলত হজ যে জিনিসটা আমরা যাচ্ছি, আল্লাহ আমাদেরকে কবুল করেছেন, এটা একটা সেলিব্রেশন, এটা একটা ইয়াদগার। পুরো হজ, ইসলামের যতগুলো হুকুম আহকাম সবকিছু আল্লাহ পাক সেলিব্রেশন দিয়ে করেছেন। ইয়াদগারের মধ্যে মোস্তফার ইয়াদগারের মধ্যে তিনি আল্লাহ রাব্বুল আলামিন নির্দিষ্ট করে দিয়েছেন। আমরা হজের মধ্যে তাওয়াফ করছি, তাও কোনো না কোনো একটা সেলিব্রেশনকে কেন্দ্র করে, কোনো না কোনো ঘটনাটাকে কেন্দ্র করে আল্লাহ তাওয়াফটাকে আমাদের জন্য ফরজ করেছেন। আমরা সাফা মারওয়া যাচ্ছি, সাই করছি, তাও আল্লাহ পাক কোনো না কোনো ঘটনাকে কেন্দ্র করে করছেন। আবার পাশাপাশি যাই কিছু করছি না কেন, একটা সেলিব্রেশন এটা। এই হজ ট্যুরটাই হচ্ছে আল্লাহর সাথে সম্পর্কযুক্ত ব্যক্তিদেরকে ইয়াদ করা। এ কারণে আমার এবং আপনার হজ তখনই কবুল হবে যার সাদাকায় আল্লাহ রাব্বুল আলামিন তামাম দুনিয়া সৃষ্টি করেছেন। লাউলা কালামা খালাকতুল আফলাক, যাকে সৃষ্টি না করলে কোনো কিছুই সৃষ্টি করা হতো না, তিনি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুঃখ হলেও সত্য, আজকে আমাদেরকে এই প্র্যাকটিস থেকে কিন্তু সরিয়ে দেওয়া হচ্ছে। আমরা অনেকের কাছ থেকে শুনতে পাচ্ছি বা অনেকের কাছ থেকে শুনছি, হয়তো আরো শুনবো, যে মদিনা শরীফে হাবিবে মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত না করলেও কিন্তু হজ হয়ে যাবে। এটা যারা এই চিন্তা চেতনা নিয়ে যে বক্তব্যগুলো যারা পেশ করছেন, নিছক জ্ঞানের একটা কমতি থেকে করা। কারণ যেখানে আল্লাহ রাব্বুল আলামিন কাবাঘর বাইতুল্লাহকে কেন তোয়াফ করতে বলছেন, এটা তো পাথরের একটা সৃষ্টি, এই পাথরের সৃষ্টিটাকে কেন আমরা তোয়াফ করছি? এই তাওয়াফটা তো কোনো না কোনো ঘটনাটাকে কেন্দ্র করেই করছে। তো যেখানে আল্লাহ ইয়াদ করতে পছন্দ করে, সেখানে আমরা ইয়াদ থেকে বিমুখ করার জন্য প্রচেষ্টা লিপ্ত আছি। আল্লাহ আমাদেরকে সেই ধরনের চিন্তা চেতনা থেকে মুক্ত থাকার তৌফিক দান করেন। আমি দিল থেকে আপনাদের কাছে অনুরোধ করব, যারা যাবেন আমার এবং আপনার খোদায় রাব্বুল আলামিন আমি কয়বার হজ করেছি তা আল্লাহ রাব্বুল আলামিন কখনো কাউন্ট করবে না। আমি কয়বার নামাজ পড়েছি, কয় ওয়াক্ত নামাজ পড়েছি, কতটা রোজা রেখেছি, কতটুকু কি করেছি তা কাউন্ট করবে না। শুধু কাউন্টটুকু আল্লাহ পাক করবেন যে আপনি দিল থেকে কতটুকু কাজ করেছেন। আমার এবং আপনার প্রত্যেকটা কর্ম যদি দিল থেকে হয়, আপনার দিলের আত্মিক শুদ্ধতা নিয়ে যদি আপনার কর্মের দিকে যদি আপনি এগিয়ে যেতে পারেন, ওই কর্মটা আপনার ছোট হোক কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন এটাকে জাযা প্রতিদান হিসাবে এত বেশি পরিমাণ দিবেন, কারণ আপনি শুকর আদায় করেছেন যে আল্লাহ তুমি করা তৌফিক দিচ্ছ বিধে আমি করছি, আল্লাহ তোমার হাবিব এই কাজটা করেছে বিধে আমি করতে পারছি। এই কারণে এই ছোট্ট একটা ঘটনাকে কেন্দ্র করে বলি, সাইয়েদনা উমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু হাজরা আসওয়াদের দিকে তাকিয়ে, যে হাজরা আসওয়াদকে চুমু খাওয়ার জন্য অসংখ্য মানুষ পেরেশান বেচাইন হয়ে থাকে, একটাই মাত্র থিঙ্কিং, যদি হাজরা আসওয়াদটাকে চুমু খাইতে পারি তাহলে আমার এবং আপনার জীবনের গুনাহটুকু চলে যাবে। হাজরা আসওয়াদটুকুকে সাইয়েদনা উমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এ হাজরা আসওয়াদ তুমি তো একটা পাথর, একটা কালো একটা পাথর, আমি কেন তোমাকে চুমু খাচ্ছি জানো? মুস্তফা যদি তোমাকে চুমু না খাইতো আমি জিন্দিগিতে তোমাকে চুমু খাইতাম না। তাহলে এখানেও ইয়াদগার, এটা হাবিবে মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইয়াদগার। আমি অত্যন্ত আনন্দিত এবং অত্যন্ত খুশি, আমার নুরানি হজ পরিবার এই জিনিসটাকে বেশি ফোকাস দেন, যে মদিনাওয়ালা হাবিবে কামলিওয়ালা নূর মুজাসসাম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নজর কিভাবে হাসিল করা যায়। এই কারণে সেই নজরে হাসিলের জন্য ছোট ছোট জিনিসগুলোকে অত্যন্ত আদবের সহিত, আর আল্লাহ পাক শিষ্টাচার, ভদ্রতা, ভব্যতা, এটা আল্লাহ এত বেশি পরিমাণ খুশি থাকেন এই সিস্টেমটা যারা ফলো করতে পারে। এখানে আমার নুরানি হজ পরিবার সেই দিকে অত্যন্ত খেয়াল রেখে মুস্তফার শানে সবসময় ফিকিরে ব্যস্ত। আল্লাহ যাতে মুস্তফার শানে তিনি যেভাবে এই নুরানি হজ পরিবারের প্রত্যেকটা সদস্যকে মুস্তফার প্রেম দিয়ে যে শিক্ষাটুকু দিচ্ছেন, আল্লাহ পাক এই পরিবারটাকে যাতে আবাদান আবাদা দায়মান কিয়ামত অবধি পর্যন্ত কবুল করেন, আমিন। আমরা যারা যাব আমরা দিল থেকে আল্লাহ রসুলের কদম মুবারকের কাছে আরজি জানাই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি না চাইতেন আল্লাহ আমাকে এখানে আসতে দিত না, আপনি চেয়েছেন বিধে আমি এখানে এসেছি। আমার এবং আপনার কাছে মুস্তফার কাছে যত আপনি যদি বিসর্জন দিতে পারবেন, আপনি যতটুকু নিজেকে বিসর্জন দিতে পারবেন, আল্লাহিয়াতের দরবার থেকে আপনি তত বেশি পরিমাণ দামি হবেন। আসুন মুস্তফার প্রেম দিয়ে নিজের জিন্দিগিটাকে সাজাই। আসুন হাবিবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটা জিনিস আমার শুকর আদায় করতে হবে যে আল্লাহ আমি শ্বাস নিচ্ছি তাও হাবিব মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সৃষ্টি করেছেন তার কারণে, আল্লাহ আমি শ্বাসটা ফেলতে পারছি তারও কারণে, কারণ আল্লাহ বলছেন লাউলা কালামা খালাকতুল আফলাক, আপনাকে সৃজন না করলে আমি কোনো কিছু সৃজন করতাম না। সুতরাং আমার নুরানি হজ পরিবারের কাছে আমার দাবি থাকবে, আমরা যারা যেতে পারছি না, আল্লাহ যাদেরকে আমাদেরকে এই বছরের জন্য কবুল করে নাই, আপনাদের কাছে আকুল আবেদন থাকবে, মুস্তফার দরবারে যখন দাঁড়াবেন চিন্তা করবেন যে আমার অনেক পরিবার এই পরিবারের সাথে সম্পর্কযুক্ত, অসংখ্য অগণিত মানুষ বাংলাদেশে বসে আছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যেভাবে দয়ার নজর দিয়ে আমাদেরকে ডেকে নিয়ে এসেছেন, আমাদের এই ভাইগুলোকে, আমাদের এই বোনগুলোকে আল্লাহ ইয়া রাসূলুল্লাহ আপনার কদমের মধ্যে হাজিরা দেওয়ার তৌফিক দান করেন। আর আমি দিল থেকে দোয়া করি আমাদের যারা যাচ্ছেন আল্লাহ পাক যাতে আপনাদেরকে সুস্থতার সহিত নেক হায়াতের মাধ্যমে যাতে আল্লাহর সন্তুষ্টির প্রত্যেকটা কাজ যাতে বাস্তবায়ন করবার তৌফিক দান করেন, আমিন। আর আমাদের যারা বিদায়ী, যারা নুরানি হজ পরিবার, এটা আমার পরিবার। আমি মনে করি যে নুরানি হজ পরিবার এই সম্পর্কযুক্ত যে পরিবারের যে ট্যাগটুকু, এটা আমার এবং আপনার কাছ থেকে এসেছে। আমাদের একটা প্রত্যেকে যে যেখানেই থাকি না কেন, আমরা প্রত্যেকে একটা পরিবার। আমরা যাতে এই পরিবারের সাথে সম্পর্কযুক্ত আমাদের এই নুরানি হজ পরিবারের সাথে যাতে আমরা আবাদান আবাদা মহব্বতের সহিত সম্পর্ক রাখতে পারি, আল্লাহ পাক আমাদের তৌফিক দান করেন। আমরা কালামে পাক থেকে ছোট ছোট সূরা তেলাওয়াত করব আর মুস্তফার শানে দুরূদ ও মুস্তফার মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাইবো। আল্লাহ, হুজুরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনি যখন কাবাঘর বাইতুল্লাহ নির্মাণ করার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা তিনি বলছিলেন, আল্লাহ জানতে চাইছেন যে তুমি কাবাঘর বাইতুল্লাহ নির্মাণ করেছো, পারিশ্রমিক হিসাবে কি চাইবে? তখন তিনি বলেছেন, ইয়া আল্লাহ, পারিশ্রমিক হিসাবে আমি কি চাইবো আমি জানি না, আমার বংশের মধ্যে এমন এক প্রজন্ম, এমন এক নক্ষত্রকে তৈরি করে দেন যে নক্ষত্রের ভাবনায় আপনি ভাবিত। কিভাবে আমরা বুঝবো? আল্লাহ পাক বলতেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আমি আল্লাহ আমার সমস্ত ব্যাটালিয়ন, আমি আমার রাসূলের প্রতি দুরূদ ও সালাম পেশ করছি, তোমরাও অত্যন্ত তাজিমের সহিত, অত্যন্ত তাদিবের সহিত আমার রাসূলকে স্মরণ করতে থাকো। আসুন আমরা মুস্তফাকে স্মরণ করে আল্লাহর কাছে মোনাজাতে লিপ্ত হই।